তুমি তো বট।
আসলে আমি একটা ভিডিও বানাচ্ছি যেখানে আমি র্যান্ডম প্লেয়ারদের কাছ থেকে গিয়ে টাকা চাচ্ছি। আপনি কি আমাকে কিছু টাকা দিতে পারবেন প্লিজ?
তুমি এই যে শোনো, তুমি তুমি তো পুটকি মারার মানুষ পাইছো না, তুমি আমারই পাইছো।
হ্যালো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আসলে আমি একটা ভিডিও বানাচ্ছি যেখানে আমি র্যান্ডম প্লেয়ারদের কাছ থেকে গিয়ে টাকা চাচ্ছি। আপনি যা দিতে পারেন, পাঁচ টাকা দশ টাকা পারবেন দিতে চেষ্টা করেন।
On our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us. And love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
আসলে আমি একটা ভিডিও বানাচ্ছি যেখানে আমি র্যান্ডম প্লেয়ারদের কাছ থেকে গিয়ে টাকা চাচ্ছি। আপনি কি আমাকে কিছু টাকা দিতে পারবেন প্লিজ?
আমি গেলাম তাহলে, বাই।
এখন আমি কি আমার নাম্বার দিব?
আমি অসুস্থ, বাই।
আমি একটা ভিডিও বানাচ্ছি যেখানে আসলে আমি ভিক্ষা করতেছি।
আমার বাসা ঢাকা। আমার বয়স বিশ বছর অ্যান্ড আমি অনার্স ফার্স্ট ইয়ার পড়ি।
আমার চ্যাটের বাল।
হ্যালো ভাই, আমার একটা হেল্প লাগবে, তোমরা কি আমাকে হেল্প করতে পারবে? আমার নাম হচ্ছে গিয়ে তৃষা। আমি যদি আমার বিকাশ নাম্বার দিই, আপনি কিন্তু আমার নাম্বারও পাবেন।
আমার শরীর ভালো না। আচ্ছা, আমি যা বলতে আসছিলাম, আমরা তো অনেক দিন হলো একসাথে গেম খেলি, তাই না?
আমার ইউটিউব চ্যানেলের নাম আই খাবি।
থাক ভাই, তাইলে দিতে হবে না, এমনিতেই আপনার গা থেকে গন্ধ বেরোচ্ছে।
আপনাকে বলবো কেন? আপনার বাসা কোথায়? আপনার বয়স কত?
থাক তাহলে, আপনার কাছ থেকে এমনিতেই গন্ধ বের।
তো আমি যখন অনলাইন থাকি আপনি থাকেন না, বা আপনার যেটা ভালো লাগে। আপনার নামটা কি জানতে পারি?
দেখেন, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, চাইলে আপনারা দিতেই পারেন, এতে করে কিন্তু আপনারা আমার নাম্বারও পাবেন। হ্যালো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আপনি যা দিতে পারেন, পাঁচ টাকা দশ টাকা পারবেন দিতে চেষ্টা করেন। আপনি কি আসলেই টাকা দিবেন?
আই খাবি, শুনতে পাচ্ছেন?
আমার ইউটিউব চ্যানেলের নাম আই খাবি। এই যে ভাই নাম্বার দিছি, বেশি করে দিয়েন ভাই।
আমি যদি আমার বিকাশ নাম্বারটা দিই তাহলে কি আপনারা আমাকে কিছু টাকা দিতে পারবেন? আপনাদের যা
পেয়েছি মনে হয়, দেখো তো রিকোয়েস্ট গেছে নাকি।
দেন ভাইয়া প্লিজ।
আচ্ছা আচ্ছা, এবার স্টার্ট দেন। আসলে গেম খেলার সময় আপনাকে এস এম এস দিয়ে একসাথে গেম খেলতাম। আসলে গেম খেলার সময়
আমার আমার কোনো ক্ষমতা নাই এসব বাস্তবায়ন করার এসব।
গরিব কোথা থেকে আসে?
হুম, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, হ্যালো, কেমন আছেন আপনি? কি করেন আপনি? I mean কিসে?
সত্যি ভাইয়া বিকাশ নাম্বার দিব?
পাচ্ছি না।
পাইছেন নাম্বার? এই যে দেখেন।
প্লিজ ভাইয়া আমার বিকাশ নাম্বার দিচ্ছি, আপনি পারবেন?
প্রোফাইল পিক কেমন দেওয়া?
এই যে এই যে নাম্বার দিয়েছি ভাইয়া, দেন টাকা পাঠাই দেন।
বুঝি না, বোঝা যাচ্ছে না তোমার কথা। যাও তো ভাগো ভাই।
বম বলা খাঙ্কির পোলা উইরা যা মাঙ্গের পোলা।
আচ্ছা ওয়েট, আমি আমার নাম্বার দিতেছি। হ্যালো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলেন।
আসলে আমি একটা ভিডিও বানাচ্ছি যেখানে আমি র্যান্ডম প্লেয়ারদের কাছ থেকে গিয়ে টাকা চাচ্ছি। আপনি কি আমাকে কিছু টাকা দিতে পারবেন প্লিজ?
ওই খানকি মাগি, তুই কি বলদ নাকি? আলার বলা তোরে আমরা টিয়া দিবো আর তুই ভিডিও বানাবি।
ভিডিও।